প্রিয় দর্শক, আমি এসেছি টাঙ্গাইল জেলা দেলদুয়ার থানা ডুবাইল ইউনিয়ন ৭ নং ওয়ার্ড পেরেকজানি গ্রামে আলো কিন্ডারগার্টেন রেসিডেন্সিয়াল একটি স্কুল উদ্বোধন করতে এসেছে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে। বিশেষ কিছু বক্তব্য আমি আপনাদের মাঝে তুলে ধরছি।
এই ইউনিয়ন জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা আজিজুর রহমান সহ উপস্থিত।
আপনাদের এই জায়গায় যে লেখাপড়ার জন্য একটি কিন্ডারগার্টেন শাখা করেছে, এই শাখা এলাকাবাসীর পক্ষ থেকে আপনারা সহযোগিতা করবেন, আপনাদের ছেলে মেয়ে লেখাপড়া করবে। জাতীয়তাবাদী দলের বেগম খালেদা জিয়ার জাতীয় সংসদ নির্বাচনে যাকে মনোনয়ন দেবে, তারেক রহমানের 31 দফাকে উন্নয়ন করার জন্য তাদের দিয়ে, যে সরকারদের দিয়ে লেখাপড়ার পাশাপাশি এলাকার উন্নয়ন হবে, সেই সরকারকে গণতান্ত্রিক প্রক্রিয়া ভোটের মাধ্যমে আপনারা তাদের দেশ পরিচালনা করার সুযোগ দিবেন। তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমি এই আলো কিন্ডারগার্টেনের যে প্রতিষ্ঠাতা, যে পরিচালক ও প্রতিষ্ঠাতা, আমি তার কিছু বক্তব্য নেব।
আমি আলো কিন্ডারগার্টেনের কর্ণধার ডোনার হিসাবে বলতেছি যে এই অত্র এলাকায় যে
শাখা উদ্বোধন হলো, সেই উদ্বোধনে আজকে আমি
শিক্ষা জাতির মেরুদণ্ড। এলাকাবাসী যৌথ উদ্যোগ ও বিএনপি জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে সুন্দর পরিবেশ মোতাবেক একটি কিন্ডারগার্টেন স্কুল উদ্বোধন হয়েছে। আমি মুজাম্মিল হক মামুন, দেলদুয়ার প্রতিনিধি, Rupashi Bangla TV, টাঙ্গাইল।